এবং বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে কথা বলেছে বলে সেই ধরনের একটা চিন্তাভাবনা করছে এবং সিভিক ভলেন্টিয়ারদের যাতে ভোটে ব্যবহার না করা হয়, আধার কার্ড ছাড়া অন্যান্য পরিচয়পত্র দিয়ে যাতে ভোট দেওয়া হয়, এবং সামগ্রিক একাধিক বিষয় নিয়ে কিন্তু কমিশন বলেছে।
ফলেন পরিচয়তে পশ্চিমবঙ্গের মানুষ দু হাজার একুশ সালে বিধানসভা পরবর্তী হিংসা, পরবর্তীকালে পঞ্চায়েত পৌরসভা নির্বাচনের হিংসা, পশ্চিমবঙ্গের মানুষের মধ্যে নির্বাচন সম্পর্কে একটা ভীতির সঞ্চার করেছে। এবং আমরা এটা প্রত্যেকেই জানি, পশ্চিমবঙ্গের রাজনীতিতে একটা হত্যার সংস্কৃতি আবহমান কাল ধরে চলে আসছে। ভারতীয় জনতা পার্টি আমরা এটা মনে করি একটা ভয়মুক্ত পরিবেশে মানুষ ভোট দিক এবং সেই ভোট করানোর দায়িত্ব অবশ্যই নির্বাচন কমিশনের, এবং নির্বাচন কমিশনের যে উদ্যোগ তারা নিয়েছেন আমরা তাকে স্বাগত জানাচ্ছি।
শঙ্করদা, তাপস রায় গতকাল পদত্যাগ করেছে এবং যা শোনা যাচ্ছে তিনি বিজেপিতেই যোগদান করবেন। সামগ্রিক বিষয়টা তৃণমূল কংগ্রেসের একজন গুরুত্বপূর্ণ একদিকে সাংগঠনিক, অন্যদিকে পরিষদীয় নেতা, তার চলে যাওয়া লোকসভা নির্বাচনের আগে।
প্রথম প্রশ্ন হচ্ছে শোনা যাচ্ছে, এই প্রশ্নের উত্তরটা এই মুহূর্তে আমার পক্ষে দেওয়া কষ্টকর। উনি যোগদান করলে নিশ্চিতভাবে সেই ব্যাপারে প্রতিক্রিয়া দেব। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে তৃণমূলের একজন বরিষ্ঠ নেতার চলে যাওয়া, তৃণমূলের ক্ষতি তাপসবাবুর চলে যাওয়াতে আমি মনে করি সেটা সুদূর প্রসারী হবে। প্রথমত তাপসবাবুর মতন একজন রাজনৈতিক ব্যক্তিত্ব, যার রাজনৈতিকভাবে বিরোধিতা অন্যান্য রাজনৈতিক দল করলেও এ যাবৎকালের মধ্যে আমরা যারা ছোট থেকে রাজনীতি করতে বড় হয়েছি, কখনোই ওনার নাম দুর্নীতির সাথে কোথাও জড়িয়েছে বলে অন্তত সংবাদ মাধ্যম প্রচার মাধ্যমে আসেনি। দ্বিতীয়ত হচ্ছে যে তিনি দীর্ঘদিনের রাজনৈতিকবিদ শুধু নন, তিনি মাননীয় মুখ্যমন্ত্রী ঘনিষ্ঠ সহযোগী যারা দীর্ঘদিন ধরে ওনার সাথে কাজ করেছেন তাদের মধ্যে অন্যতম। বিধানসভার অভ্যন্তরে তাপসবাবু এমন একজন ব্যক্তিত্ব যিনি মাননীয় বিরোধী দলনেতার বিরুদ্ধে যতবার এবং আমি সহ যতবার যতগুলো সাসপেনশন মুভ হয়েছে সব সাসপেনশনের মুভ করার প্রথম নাম ছিল তাপসবাবু। এই পরিস্থিতিতে দাঁড়িয়ে আমি ব্যক্তিগতভাবে মনে করি যে রাজ্যের বর্তমান মুখ্যমন্ত্রী তথা তৃণমূল কংগ্রেসের নেত্রী সম্মানীয়া মমতা ব্যানার্জি, তার রাজনৈতিক ইতিহাসে যদি আমরা একটু আলো ফেলি তাহলে বুঝব যে পঙ্কজ ব্যানার্জি থেকে তাপস রায় এই দীর্ঘ পথে তিনি মানুষকে ব্যবহার করে ছুঁড়ে ফেলেছেন এবং সহযোগীদেরকে সব থেকে বেশি ছুঁড়ে ফেলেছেন। ফলে যারা এখন ওনার কাছে পিঠে ঘুরে বেড়ান, আমি তাদেরকে বলবো যে তাপসবাবুর পরিণতিতে আপনারা নিজেরাও সাবধান হন। আর এই ধরনের একটা দলে থাকার থেকে দল মুক্ত হয়ে সাধারণ জীবনযাপন করাটাও মনে হয় এখন তৃণমূল কংগ্রেসের বরিষ্ঠ সৎ নেতাদের পক্ষে মনে সেটা ভালো হবে, যদি কেউ সৎ হিসাবে নিজেকে রেখে থাকেন।